পাহাড়ি পথে এক মা বিড়াল তার ছোট্ট বাচ্চাকে কোলে করে নিয়ে হাঁটছে। দুপুরের রোদ নরম, বাতাসটা ছিল মৃদু। কিন্তু হঠাৎ এক অচেনা মানুষ এসে তাদের ধাওয়া করল। মা বিড়াল ভয় পেয়ে দ্রুত দৌড়াতে লাগল, বাচ্চাটাকে দাঁতে আলতো করে ধরে নিয়ে ছুটল পাহাড়ের কিনারার দিকে। কিন্তু পথ শেষ হয়ে গেলে পিছু হটবার আর কোনো জায়গা থাকল চিলতে পাহাড়ি পথ থেকে মা বিড়াল ছিটকে নদীর স্রোতে পড়ে। বাচ্চাটি তার সঙ্গে ছিল, কিন্তু প্রবল স্রোতে তা আলাদা হয়ে গেল। মা বিড়াল হারিয়ে গেল ঢেউয়ের মাঝে, আর বাচ্চাটি ভেসে উঠল পানির উপরে। ছোট্ট শরীরটা কাঁপছিল ঠান্ডা। নতুন আশ্রয়। সেই নদীর ধারে হাঁটছিল এক দয়ালু খরগোশ। হঠাৎ সে দেখল একটা ছোট্ট বিড়াল ছানা পানিতে ভেসে যায়। দেরি না করে সে লাফ দিয়ে নদীতে নেমে বাচ্চাটাকে তুলে আনল। একটা শুকনো সাদা কাপড় দিয়ে তাকে জড়িয়ে দিল, শরীর মুছে দিল আর কোলে করে নিয়ে গেল নিজের বুক। হারানোর বেদনা। খরগোশের যত্নে বিড়াল ছানাটি ধীরে ধীরে স্বাভাবিক, কিন্তু মার জন্য মন কাঁদছিল। সে বারবার নদীর ধারে গিয়ে তাকিয়ে থাকে। একদিন সে ঠিক করল মাকে খুঁজবে। খরগোশও তার পাশে রইল। নদীর তীরে তারা একটা জায়গায় এসে থাকে। এখানে পড়েছিল কিছু হাড়গোড় আর ছিন্নভিন্ন কাপড়, ঠিক মায়ের মত। বিড়ালের বাচ্চাটি ছুটে গিয়ে সেই হাড়গুলোর পাশে বসে পড়ল, কেঁদে উঠল বুক ফাটিয়ে। খরগোশও চোখের জল আটকাতে পারল। শেষ বিদায়। খরগোশ নরম হাতে মাটি খুঁড়ে ছোট্ট একটা কবর তৈরি। বিড়াল ছানাটি চুপচাপ দাঁড়িয়ে দেখ। তারপর দুজনে মিলে সেই হাড়গোড় মাটির নিচে রেখে দিল। ধীরে ধীরে কবরটা ঢেকে। বাতাস বইছিল নরমভাবে, গাছের পাতারা যেন মৃদু শব্দ করে বিড়াল ছানার কান্নার সুরে সুর মেলা। নতুন জীবন। বিড়ালের বাচ্চাটি বুঝতে পারল তার মা আর নেই, কিন্তু খরগোশ তাকে নতুন ভালোবাসা দিয়েছে। সে খরগোশের দিকে তাকিয়ে থাকল, তারপর ধীরে ধীরে তার সঙ্গে হাঁটা দিল নতুন জীবনের।